আজকের কাঁচা বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে বাজারের আপডেট জানানোর চেষ্টা করছি। আজকের কাঁচা বাজার কি কি রেট যাচ্ছে সঙ্গে থাকুন। আমি কাঁচা বাজার ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব আজকের বাজারের রেট সর্বোচ্চ কি দাম এবং সর্বনিম্নে কি দাম। পেঁয়াজের বাজার কিছুটা নিয়ন্ত্রণ হয়েছে ইন্ডিয়ান পেঁয়াজ বাজারে ঢোকার পরে। আর সর্বোচ্চ সর্বনিম্নে যে কাঁচা বাজারের রেট, সর্বনিম্নে রেট যদি থাকে সেটা হচ্ছে আলুর। বিস্তারিত এক দোকানদারের কাছে আমি জানবো, সঙ্গে থাকুন।
এই যে এটা আছে এগ্রিকালচার আলু পনেরো টাকা কেজি, ওটা হচ্ছে বিলাতি আলু তিরিশ টাকা কেজি, এদের বেগুন বিক্রি হবে তিরিশ টাকা কেজি, লেবু বিশ টাকা কেজি, এখানে টমেটো আছে তিরিশ টাকা পোয়া, এই যে কাঁচামরিচ পঁয়ত্রিশ টাকা পোয়া, এটা আছে ইন্ডিয়ান পিস পঁচপান্ন টাকা কেজি।
দেশি দেশিটা নাই
না, দেশি পিস নেই, দেশি পিস ষাট বাষট্টি টাকা পাইকারি। অতএব এলসি পিস জনগণের জন্য ভালো। এই কচুর বই আছে পঁচিশ টাকা কেজি,
তার পটল
পটল বিক্রি হবে চল্লিশ,
ইয়ার
ঢেঁড়স তিরিশ টাকা কেজি,
আর কি আছে করলে।
করলা বিক্রি হবে আশি টাকা কেজি, কেজি নিলে ছিয়াত্তর হবে।
আজকের বাজারের এই পরিস্থিতি।
এটা আজকে মেন বাজার, গোড়ার আট পুকুরার বাজার চালু থাকবে।